একজন নয়, পুরো দলের কারণেই বিশ্বকাপে এমন ভরাডুবি হয়েছে পাকিস্তানের, এমনটাই দাবি করেছেন দলের অলরাউন্ডার ইমাদ ওয়াসিম।
জানালেন তাদের অবস্থান এখন তলানিতে। এর থেকে পরিত্রাণ পেতে মানসিকতার বদল করে ভয়ডরহীন ক্রিকেট খেলতে হবে বলে মনে করছেন এই ক্রিকেটার।
পাকিস্তানের কাছে এবারে টি টোয়েন্টি বিশ্বকাপ যেন দুঃসহ স্মৃতিতে ভরা। চার ম্যাচ নিয়ে তৈরি প্রথম পর্বই পেরোতে পারল না সাবেক চ্যাম্পিয়নরা। এমনকি শেষ ম্যাচটিও হয়ে গেল কেবলই নিয়ম রক্ষার। শক্তিশালী বোলিং লাইন আপ নিয়েও ব্যর্থ হতে হয়েছে দলকে। কেন হলো এমনটা? কি ভাবছেন দলের অলরাউন্ডার ইমাদ ওয়াসিম?
কোনো একজন ক্রিকেটারের জন্য আমরা হারিনি, হারের দায় আমাদের সবার, নিজেদের ভুলেই হারতে হয়েছে, কোনো অজুহাত দিতে চাই না। হারজিত খেলারই একটা অংশ, তবে যুক্তরাষ্ট্রের বিপক্ষে আমাদের জেতা উচিত ছিল। একের পর এক ম্যাচ হেরেছি আমরা। সবচাইতে বড় বিষয় হলো ক্রিকেট দলগত খেলা, একজনের জন্য কখনোই কোনো দল ম্যাচ হারে না।
শেষ ম্যাচের আগে সংবাদ সম্মেলনে জানতে চাওয়া হয় দল হিসেবে কি তাহলে পিছিয়েই রইল পাকিস্তান? জবাবে তিনি বলেন, এই মুহূর্তে দল তলানিতে পৌঁছে গেছে। এই ফরম্যাটে একসময় দাপিয়ে বেড়ালেও এখন আর সেটি সম্ভব হচ্ছে না তাদের। তাই তো ইমাদের দাবি, ভয়ডরহীন ক্রিকেটটাই খেলা উচিত পাকিস্তানের।
আমরা এখন তলানিতেই আছি, এর চেয়ে নিচে নামার কোনো জায়গা নেই, এটাই বাস্তবতা। আমার মনে হয় খেলাটা মানসিক ব্যাপার। আমাদের দল ও খেলোয়াড়রা যে কোনো ধরনের ক্রিকেট খেলতে পারি, কিন্তু তার জন্য চেষ্টা তো করতে হবে। ব্যাটিং, বোলিং ও ফিল্ডিংয়ের ব্যর্থতার ভয়কে সরাতে হবে। আগেও বলেছি, ব্যক্তি বদলালে কিছুই বদলাবে না, মানসিকতা বদলালে আপনি অনেক কিছুই বদলাতে পারবেন।
সবশেষ জানালেন, এবার বিশ্বকাপ থেকে ছিটকে গেলেও পরের বার নতুন উদ্যমে মাঠে নামবেন তারা। সঠিক মানসিকতা নিয়ে মাঠে নামলে সফলতা আসবে বলে মনে করছেন ইমাদ। একই সাথে জানালেন তার অবসরের পরিকল্পনার কথা। বলেছেন, বিশ্বকাপের পর অবসর নিলে সবাইকে জানিয়েই বিদায় নেবেন এই allrounder. Sanjana Ivy, Jamuna Sports.